হ্যাঁ মুসলমান, এক পর্যায়ে সমস্ত কাফেররা বৈঠকে বসে, নবীকে আর দুনিয়ার মধ্যে রাখা যাবে না। মুসলমান ইমানদার, তারিখটা মনে রাখবেন, বাইশে সফর বারোই সেপ্টেম্বর ছয়শত বাইশ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। মুসলমান ইমানদার, ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে জঘন্য, সবচাইতে জঘন্যতম মিটিং হয়েছিল মক্কার জমিনে দারুন নদওয়ার মধ্যে। সমস্ত কাফেররা একসঙ্গে বৈঠক করে নবীকে জমিন থেকে বিদায় করবে। নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার, সমস্ত কাফেররা আবু জাহেলরা সহ মিটিং এর মধ্যে বসা, সমস্ত মানুষগুলো বৈঠক বসেছে, একটাই সিদ্ধান্ত হবে, নবীর কালিমার দাওয়াত বন্ধ করবে, মুহাম্মাদের তাওহীদের দাওয়াত বন্ধ করবে, রবের পক্ষ থেকে কোরআন এসেছেন, কোরআনের দাওয়াত বন্ধ করবে। সমস্ত জাহেলরা বৈঠকের মধ্যে বসা। মুসলমান ইমানদার, এই বৈঠকের মধ্যে একজন অতিথি আগমন করেছেন, সম্ভ্রান্ত বেশ ধরে পোশাক পরিহিত অবস্থায় মিস্টার ইবলিস এই জাহেলদের বৈঠকের মধ্যে আগমন করে। নাউজুবিল্লাহ। আগমন কইরা জিজ্ঞেস করে, তোমরা কিসের মিটিং করো? এখানে হঠাৎ করে যদি একজন লোক আসে আপনার ঘরের মধ্যে, চিনেন না, কিন্তু এত সুন্দর পরিষ্কার পোশাক, দেখতেও সুন্দর দেখা যায়, আপনি কি হতবাক হবেন কি হবেন না? এ আশ্চর্য হবেন কি হবেন না? আবু জাহেলরা বৈঠকে বসছে, এখানে মিস্টার ইবলিস সম্ভ্রান্ত বেশ ধরে দামি কাপড় পরে সুন্দর সেন্ট সুগন্ধি লাগাইয়া বৈঠকের মধ্যে আসে। সবাই তাকায় আছে, আপনি কে? বলে, আমি শুনেছি আপনারা একটা মিটিং করবেন, আমি শুনেছি আপনারা গুরুত্বপূর্ণ একটা আলোচনা করবেন, চিন্তা করলাম আপনারা দাওয়াত দেওয়ার পূর্বেই আপনাদের এই মিটিং এ উপস্থিত হওয়া দরকার, যদি একটা পরামর্শ দিতে পারি হতে পারে কল্যাণকর। আসলে ওইটা বালা পরামর্শ দিতে আইছে, এই মিস্টার ইবলিস বালা পরামর্শ দিতে আইছে, কথা কয় না, বালা ইবলিস পরামর্শ ভালো দিবে। আওয়াজ দিয়া বলেন না কেন, এমন ইবলিস জমিনে আছে না, আপনি ভালো কাজ করতে চাইবেন, কি দরকার আছে রে? আয় না, নামাজ তো পরেও পড়া যাইব, আয় আয় না, সময় তো আছে, কোরআনের আওয়াজ তো পরেও শোনা যাইব। প্যান্ডেলের আশপাশে মানুষ এমন শয়তান ইবলিস বেশধারী আছে না, মাহফিলে আসতে চায়, আরে প্রতিদিন কি আরো দোকান বইব, একটু বস না, এরকম নামধারী ইবলিস আছে না নাই? মুসলমান ইমানদার, আবু জাহেলরা পরামর্শ করে নবীকে কি করা যায়? একদল বলে মুহাম্মদকে একটা ঘরের মধ্যে তালা লাগায় রাখবো। কি করে রাখবো? মিস্টার ইবলিস ডাক দিয়ে বলে, না না না, নবীকে ঘরের মধ্যে তালা লাগানো যাবে না। নবীকে যদি ঘরের মধ্যে তালা লাগাও, তার যত ভক্ত আছে, তার যত অনুসারী আছে, সবাই মিটিং করবে, মিছিল করবে, তালা ভাঙবে, নবীকে ছুটায় নিবে, নবীকে মুক্ত করে ছাড়বে। আর যদি নবীকে মুক্ত করতে পারে, নবীর অনুসারী আরো বেড়ে যাবে। ঠিক না বেঠিক? এই অনুসারী কমবে না বাড়বে? যুগে যুগে ইসলামের বিরোধিতা যারাই করেছে, ইসলামের আলো নিভিয়ে দিতে পারছে। এই কথা কয় না, একজন আলেমকে জেলে ঢুকাইছে, আরো শত আলেম জেলে ঢুকাইছে, আলেমদের মুরিদ, আলেমদের কর্মী, আলেমদের সহযোদ্ধা জমিনে কমছে না বাড়ছে? হকের বিরুদ্ধে লড়ে হককে জমিন থেকে বিতাড়িত করতে পেরেছে? পারবে? আরে কথা কয় না, পারবে? মুসলমান ইমানদার ইবলিস বলে না, নবীকে বাধাও রাখা যাবে না। তাহলে দ্বিতীয় পরামর্শ, আরেক দল বলে মুহাম্মদকে দেশ ছাড়া করে দিতে হবে, বাইতুল্লাহ থেকে বের করে দিতে হবে। হ্যাঁ মুসলমান ইমানদার, মিস্টার ইবলিস বলেন, শাইখ নজদি ডাক দিয়ে বলেন না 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 না, নবীকে যদি বের করে দাও, নবী যেই জায়গায় যাইবে, যেই স্থানে যাইবে, ওইখানেই নবীর কর্মী, নবীর সাহাবী বেড়ে যাবে। হ্যাঁ মুসলমান ইমানদার বলে কেন? মিস্টার ইবলিস বলে নবীজি যেমনে কথা বলে, তার কথা বলার ধরন, তার কথা বলার আচরণ, তার হাত নাড়ানোর স্টাইল, তার চলার স্টাইল এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যারাই দেখবে তারাই নবী ভক্ত হবে। কথা কয় না, যারা দেখবে তারা নবীর ভক্ত হবে কি হবে না? এই জন্য তো মুসলমান দুনিয়ার জমিনে আমরা নবীর কথা বলাটাকে আদর্শ মনে করি, নবীর চলাফেরা আদর্শ মনে করি, নবী হাত কিভাবে লড়াইতেন সেটাকেও আমরা আদর্শ মনে করি। নবীর জিন্দেগিটাই আমাদের জন্য আদর্শ কিনা? এই জন্য টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই, সম্পদ নাই, কিছুই নাই, একটা আছে ঈমান, একটা আছে কোরআন। এই কোরআন এবং ঈমান নিয়ে জমিন থেকে বিদায় হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, ঈমানের পক্ষে থাকতে চাই কি চাই না? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? এই মুসলমান ইমানদার, এবার শাইখে নজদি তার তৃতীয় পরামর্শ রাখে নাই, বলে মুহাম্মদ যেখানেই যাবে এখানেই তার অনুসরণ বেড়ে যাবে। এবার তিন নম্বর প্রস্তাব দেওয়া হয়, আবু জাহেল ডাক দিয়া বলেন, এক একটা গোত্র থেকে এক একজন শক্তিশালী যুবক দাঁড়ায় যাইবা, এক একটা গোত্র থেকে এক একটা যুবক দাঁড়াইয়া সবাই নবীর বাড়ির সামনে দাঁড়ায় থাকবা। নবী যখন ঘর থেকে বের হবে, সবাই একযুগে নবীর উপর হামলা করে নবীকে জমিন থেকে বিদায় করে দিবা। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান ইমানদার, নবীকে বিদায় করে দিবে, হক বিদায় করে দিবে, সত্য পয়গম্বরকে বিদায় করে দিবে। বাতিলরা পরামর্শ করে, বাতিলরা যুক্ত করে মুসলমান ইমানদার তাদের এই যুক্তি কোনোদিন মিটাতে পারবে? মুসলমান নবীকে কোনোদিন হত্যা করতে পারবে? মুসলমান ইমানদার এবার ওই যে সম্ভ্রান্ত ব্যক্তি শায়েখে নজদি মিস্টার ইবলিস ডাক দিয়ে কয়, এটা ঠিক আছে। কি আছে? এতক্ষণ পর্যন্ত বলছে না এটা করা যাবে না, ওটা করা যাবে না, এবার বলে না না এইটাই ঠিক আছে, মুহাম্মদকে হত্যা করে ফেলো। মুসলমান আলোচনা গুছায়, এ মুসলমান এবার নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে সমস্ত গোত্র থেকে এক একজন যুবক করে দাঁড়ায় গেছে, হাতের মধ্যে তলোয়ার তরবারি নিয়া। নবীজি যেখানে ইবাদত করে বাইতুল্লাহর সম্মুখে দাঁড়া, নবীজি রাতের আধারে যখন বাইতুল্লাহ থেকে বের হবে, ঘর থেকে বের হবে, সবাই একযুগে নবীকে হত্যা করবে। মুসলমান ইমানদার তাদের যুক্তি, তাদের পরামর্শ, সমস্ত যুবকদের দাঁড়ানো, সব কিছু আমার আল্লাহ জানে কি জানে না? আওয়াজ দিয়ে বলেন, আমার রব জানে কি জানে না? এ মুসলমান, বাতিলরা ইচ্ছা করেছে হককে জমিন থেকে বিদায় করবে, নবীকে বিদায় করবে। আল্লাহ বলেন, আমি আমার নবীকে হেফাজত করব, আমি আমার নবীকে নিরাপদে বাইতুল্লাহ থেকে বের করব। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন, জিবরাইল যাও আমার পয়গম্বরের কাছে যাও, আমার পয়গম্বরকে জানায়া দাও, ও পয়গম্বর, আরবের মানুষগুলো আপনাকে হত্যা করতে চায়, আরবের মানুষগুলো আপনাকে জমিন থেকে বিদায় করতে চাই গো পয়গম্বর। রাত্র যখন গভীর হবে আপনি নিরাপদে বের হয়ে ইয়াসরিবে চলে যাবেন, মদিনায় চলে যাবেন। কিভাবে বের হইবেন? মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে নবীকে জানায় দেন, ও পয়গম্বর, হাতের মধ্যে বালু নিবেন বা কঙ্কর যুক্ত পাথর নিবেন, বালু নিয়ে হাতের মধ্যে সূরা ইয়াসিন পড়ে ফু দিবেন। নবীর ফুয়ের মধ্যে বরকত আছে না নাই? পাওয়ার আছে না নাই? হ্যাঁ মুসলমান ইমানদার, নবী রাত্র যখন গভীর হয়েছে, সমস্ত যুবকরা দাঁড়িয়ে আছে, নবীকে হত্যা করবে। হাতের মধ্যে বালু নিলেন পয়গাম্বর, বালু নিয়া মুসলমান সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কয়েকটা আয়াত তিলাওয়াত করলেন। নবীজি হাতের মধ্যে ফু দিলেন, হাতের মধ্যে বালুগুলো সমস্ত মানুষের সামনে ছিটায়া দিলেন। আল্লাহ তাআলা সমস্ত বালুগুলো সমস্ত কাফের যুবকদের চোখের মধ্যে পৌঁছে দিয়েছে। হ্যাঁ মুসলমান ইমানদার, সমস্ত কাফেররা চোখ মলামলি করে, চোখের মধ্যে ডলাডলি করে, আর আল্লাহর পয়গম্বর তাদের মাঝখান দিয়া নিরাপদে মক্কা থেকে বেরিয়ে যায়। মুসলমান ইমানদার, রাত্র গভীর, নবীজি চললেন প্রথমে বাইতুল্লাহ থেকে বের হলেন, সত্য নবী বের হলেন, হক বাইতুল্লাহ থেকে বেরিয়ে গেলেন। নবী আবার প্রথমে আবু বকরের বাড়িতে গেলেন। রাত্র গভীর, আবু বকরকে আহ্বান করে, আবু বকর, আবু বকরকে ডাক দিতে দেরি, আবু বকর সালামের জবাব দিয়া লাব্বাইক বলতে দেরি করে না। এ মুসলমান ইমানদার, নবীজি জিজ্ঞেস করেন, আবু বকর আপনি কি ঘুমান নাই? এ মুসলমান, আবু বকর বলেন, পয়গম্বর, বহুদিন পূর্বে আপনি আমাকে ইশারাতন বলেছিলেন হিজরত করা লাগবে, আপনার হিজরতের সঙ্গী হব। ও পয়গম্বর, সেদিন সেদিন থেকে অর্ধ সময় পর্যন্ত আমি আবু বকরের মাথা বালিশের সাথে লাগাই না। মুসলমান ইমানদার, তার মানে আবু বকরের প্রেম কম না বেশি? এই কথা কয় না। আপনারা যে দুর্বল হয়ে গেছেন, একটু আওয়াজ দিয়ে আর একটু জিকির করেন।